রোজা মাস আওয়ার বাদে মাইর বাড়ি যায় মুসলমানর, রোজা মাস আওয়ার বাদে গাইল বাড়ি যায় মুসলমানর, রোজা মাস আওয়ার বাদে দরবার বাড়ি যায় মুসলমানর, রোজা মাস আওয়ার বাদে কিছু পরিবারের বেটাইন দারোগা হয়ে যায়, বেটিন তোরে বান্দি বানাইলেন। বেটা বেটি দুইজন দুইজনে মিলিয়া পূর্ণ জীবন। বেটা মহিলা পুরুষের অর্ধঙ্গ, পুরুষ মহিলার অর্ধঙ্গ। এক অর্ধেক যদি আগুন হয়ে যায়, বাদর অর্ধেক পানি সবসময় গরম হইব না না। আগ্নির উপরে পানি রাখলে সব সময় গরম, গরম পানি মাথার দিলে চুল পড়ে, শরীরের স্কিনও পড়লে খাল জ্বলে। এখন আপনার গরম পানিয়ে যদি এমন ক্ষতি করতে পারে, তাহলে বেটা বেটির আপনার গরম হয়ে যাওয়ায় বিয়া নষ্ট করতে পারে। অগণিত বিয়া নষ্ট হয় রোজা মাস আইলে, অগণিত স্বামী স্ত্রীর বিচ্ছেদ আয় আপনার কি বলে রোজা মাস আইলে। অনেক বাপ বেটার সম্পর্ক নষ্ট হয় রোজা মাস আইলে। ইমান ও সবরের পরীক্ষা হইয়া থাকলো রমজান, তাই রমজান আর আমরার সামনে আমরা ধৈর্যশীল থাকতাম, রাগ গুসা করতাম না, গালাগালি করতাম না, হাঁটাহাঁটি করতাম না, কুদাম দমক দিতাম না, যা পারি মন রে নরম করতাম, আল্লাহরে স্মরণ করতাম, তসবি জিকির তওবা বেশ করতাম, আপনার দিনও রোজা রইতাম আর রাত জাগিয়া ইবাদত আল্লাহর করতাম। এটা হইল আমরার করণীয়। ও মুসলমান, রমজান শরীফ আইয়া হাজির, যার কারণে আপনার জায়গায় জায়গায় খতম তেরাবি আরম্ভ হইব। খতম তেরাবি আস্তা বছর আমরা কম পড়িছি, রোজা মাসের সব বেশ, ওতার লাগি মসজিদও খতম তেরাবি প্রায় মসজিদও চলে। রোজার হালতে নমাজের হালতে কোরআন শুনা এত সওয়াব, এত সওয়াব, যার কোনো সীমানা নাই। রমজান শরীফ নমাজের হালতে কোরআন শুনাত বড় সওয়াব। তাই সম্ভব হইলে আমরা মসজিদ আইন তো খতম তেরাবি হইতো। ইহা তককে খতম তেরাবির পরে আপনার খতম শেষ হইলে জামিয়ে মুর্দেগান, আপনার এলাকার মুর্দেগান নবীজির উম্মত সারার লাগি মাগফিরাতের দোয়া হইতো। কোরআন খতমের বাদে দোয়া কবুল হয়। মুমিন হলে নমাজের জমাতর সাথে কোরআন রে খতম করে দোয়া করলে সওয়াবটা আরো বেশ, দোয়াটা আরো গ্রহণযোগ্যতা পায় বেশ। এর কারণে কোরআন খতম রমজান শরীফ ও নমাজও করতাম। আবারও লক্ষ্য রাখো, কিছু মানুষে কোরআন শরীফ খতম করতে সময় এমনি সবিনা করো কোয়া আর মসজিদও খতম পড়া কোয়া, আপনার গড়গড়াইয়া আওয়াজে না, কোরআন শরীফ মৃদু আওয়াজে তিলাওয়াত হইতো, কোরআন শরীফ হদরের লেজায় তিলাওয়াত হইতো, পড়নেওয়ালায় হুন্নেওয়ালায় হুনিয়া আরাম পাইতো। কোরআন শরীফ আল্লাহ কইছেন ইজা তুলিয়াত আলাইহিম, আপনার ওইজা তুলিয়াত আলাইহিম আয়াতু জাদাতহু ঈমানা। আল্লাহ যাতে ফরমাইছেন যখন কোরআন শরীফ তিলাওয়াত হয় তখন মুমিন হলে এই তিলাওয়াতে তারা কিতা হয়, ঈমান বাড়ে, জানে শান্তি পায়, দিলে শান্তি পায়। ও তার লাগি সবিনা খতম হোক আর মসজিদও খতম তেরাবি হোক, হদরের লেজাটা হইতো, সুরটা একটু মিষ্টি মিষ্টি হইতো, অক্ষরগুলা স্পষ্ট হইতো, জের জবর পেশগুলা উচ্চারণ হইতো, হুন্নেওয়ালার জানোর মাঝে আরাম পয়দা হইতো। আজকাল কিছু কিরাত কম্পিটিশন বার হইছে না নি জায়গায় জায়গায়, শুনুন জানি কিলা ফলইন, এই তিলাওয়াতটা জায়েজ নাই। পয়লা টুকরা টুকরা খনি সানার দানা, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান, আল্লামাল কুরআন। সুন্দর লাগছে, মোটামুটি খারাপ নায়, টুকরা টুকরা অইলো। এখন ধরলো দুইওখানো,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানি।
ওই যে করছে, টান দিছে, চাইন জানি, মিডিয়াত চাইন জানি, ভিডিওত। যেমন বুঝা যার কি গুইনতে তার মাথায় আর পিঠে খালি মুগর দি বাড়িয়াইতরা। দুইও কানো ধরছে আর ও যেমন মাইর খাইয়া খালি চিল্লার। কুরআন শরীফ, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লায় কুরআন শরীফ নাজিল করছইন না কষ্টর লাগি, কষ্টর লাগি নাজিল করছইন না। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি। আল্লাহ পাকে যখন ফরমাইছইন নবীজি জবানরে টনটনিয়া আপনে লাড়িও না। আমার ভাই অকল, কুরআন শরীফ শান্তির লাগি, আরামর লাগি আল্লায় নাজিল ফরমাইছইন। তিলাওয়াত করলে জান শান্তি পায়, তিলাওয়াত করনেওয়ালার চিন্তা দমন অই যায়, তিলাওয়াত করনেওয়ালার দিলর মাঝে আপনার কি বলেন তে আল্লাহর রহমত নাজিল অই যায়। এজন্য তিলাওয়াতটা আনন্দদায়ক অইতো। ই যে তাই এখন জাখরাইয়া, মাথা জাখরাইয়া, কানো ধরিয়া, আপনার বুঝা যার কি গুইনতে মুড়কাইয়া মারিলিতরা, ইলা হালতর তিলাওয়াত শরীয়তো বৈধতা নাই।